ডুমুরিয়া উপজেলার গণসংযোগকালে মোহাম্মদ আজগর বিশ্বাস তারা বলেছেন, যুব সমাজের কর্মসংস্থানের ব্যবস্থা এবং উঠতি বয়সী তরুণদের খেলাধুলা ও সংস্কৃতি চর্চার উপযুক্ত পরিবেশ সৃষ্টি করতে পারলে মাদকমুক্ত সমাজ বিনির্মাণ সম্ভব। আমাকে ডুমুরিয়া উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করলে ডুমুরিয়ার বেকার যুবকদের কর্মসংস্থান নিশ্চিতকরণ, ক্রীড়া ও সংস্কৃতি চর্চার পরিবেশ সৃষ্টি করব। প্রয়োজনে নিজ উদ্যোগে ডুমুরিয়ার মাটিতেই শিল্প প্রতিষ্ঠান গড়ে সেখানেই চাকরির সুযোগ করে দেব। অবকাঠামোগত ও আর্থসামাজিক উন্নয়নের মাধ্যমে সমাজের অপরাধ নির্মূলে তরুণ যুবকদের কাছে ভোট ও আন্তরিক সহযোগিতা চাই। শুক্রবার ডুমুরিয়া উপজেলার শোভনা ইউনিয়নে পথসভা ও উঠান বৈঠকে মোটরসাইকেল প্রতীকের উপজেলা চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ আজগর বিশ্বাস তারা এসব কথা বলেন। তিনি আরও বলেন, বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিশ্রুতি প্রতিটি গ্রাম হবে শহর, শহরতলি হওয়ার পরও ডুমুরিয়া উপজেলাবাসী বঞ্চিত। মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উন্নয়নের জোয়ার আমি ডুমুরিয়াবাসীর দোরগোড়ায় পৌঁছে দেব। আমাকে নির্বাচিত করলে ডুমুরিয়ার প্রতিটি গ্রামে শহরের সুযোগ সুবিধা পৌঁছে দেব ইনশাআল্লাহ। গণসংযোগ ও পথসভার পর জনসাধারণের সাথে শুভেচ্ছা ও মতবিনিময় করেন উপজেলা চেয়ারম্যান প্রার্থী আজগর বিশ্বাস তারা। এ সময় তার সাথে আওয়ামী লীগ, যুবলীগ, কৃষক লীগ, মহিলা লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা অংশ নেন।